অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা দেখে মনে হবে ডিজিটাল প্রিন্ট। কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে।
বাটিকের মধ্যে জলপাই কালার কাপড়টা অস্থির একটা ডিজাইন ভাই।
ছোট প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে নূরে মদিনা,
নূরে মদিনা অরবিন্দ, এগুলো
হ্যাঁ অরবিন্দ। এই যে দেখেন সিএম ব্রাদার্স,
সিএম ব্রাদার্স এর যে সিল দেখে নিতে পারবেন, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির। যারা চান এখান থেকে নির্ভয়ে নিঃসন্দেহে নিতে পারেন।
এই যে দেখেন একদম ইনটেক মাল।
এই দেখেন কালার গুলো দেখেন, আজকে সব থাকবে অফার প্রাইস।
এই যে কাপড়গুলো দেখেন, হ্যাঁ
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়। আনোয়ার ডাইং এর এগুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে। নূরে মদিনার একটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট। এটা দুই হাত পানার মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এইসব ডিজাইনের বর্তমান প্রচুর চাহিদা এগুলো। অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ভেক্সি এগুলো।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের মিল বান্ডিল এবং ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় এবং মিল বান্ডিল গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আছে ভাই দুই হাত বহরের আছে প্রিন্টের ফ্রেশ এবং মিল বান্ডিল, আড়াই হাত বহরের ফ্রেশ এবং মিল বান্ডিল, এক কালারের ফ্রেশ এবং মিল বান্ডিল।
মানে দুই হাত এবং আড়াই হাত পানার ফ্রেশ থাকবে, প্লাস কাট পিসও থাকবে।
জি জি
এবং আজকে কি কোনো ধামাকা অফার থাকবে কি ভাই?
হ্যাঁ, আজকে ভিডিওর মাঝখানে ধামাকা অফারটা দেখিয়ে দেওয়া হবে।
ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হলো মাধবদী গরুহাট মোড়, মোহর আলী মার্কেট, মেসার্স আয়ন fabrics.
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি অবশ্যই।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আছে আপনার দুই হাত বহরের প্রিন্টের ফ্রেশ কাপড় যেটা।
এগুলো দুই হাত পানার একদম ফ্রেশ গজ কাপড় হবে না ভাই?
জি জি
কেউ চাইলে কাট পিসও নিতে পারবে এগুলোর।
হ্যাঁ, এগুলো কাট পিস আছে
আমরা সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাবো, যারা বিস্তারিত তথ্য জানতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
অবশ্যই।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
প্রথমে যে দুই হাত প্রিন্টের,
ছোট প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে নূরে মদিনা,
নূরে মদিনা অরবিন্দ, এগুলো প্রত্যেক গজে গজে এরকম সিল দেওয়া থাকবে, সিল দেখে নিতে পারবে।
হ্যাঁ অরবিন্দ, প্রতি গজে গজে সিল আছে। হ্যাঁ অবশ্যই।
মাত্র কত টাকা গজ ভাই এগুলো?
এগুলো ভাই মাত্র 53 টাকা করে, অনলি 53,
53 টাকা গজ। ভাই এগুলো কি কোনো ছাড় আছে নাকি ফিক্সড এগুলো?
একদম অফার প্রাইস আজকে, একদম 53 টাকা।
53 টাকা গজ।
জি
এগুলো এমনি কত টাকা বিক্রি করেন ভাই এগুলো?
এগুলো ভাই আমরা এখানে দোকানে বিক্রি করি 54-55। এই যে দেখেন সিএম ব্রাদার্স,
সিএম ব্রাদার্স এর যে সিল দেখে নিতে পারবেন, শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য কি গজে 1 থেকে 2 টাকা ছাড় হবে?
জি অবশ্যই, মাত্র 53 টাকা।
মাত্র 53 টাকা গজ।
এগুলো ভাই আমরা দোকানে 54-55 করে বিক্রি করি। এই যে দেখেন একদম নিউ মাল, মাত্র পট্টি করলাম।
একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির যারা চান এখান থেকে নির্ভয়ে নিঃসন্দেহে নিতে পারেন।
এই যে দেখেন একদম ইনটেক মাল।
এই দেখেন কালার গুলো দেখেন, একদম ইনটেক কালার। এগুলো কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন একদম ফ্রেশ। মাত্র 53 টাকা গজ, 2 হাত পানার গজ কাপড়।
জি মাত্র 53 টাকা করে। এই যে দেখেন 100% গ্যারান্টি।
এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই? 100% রং কালার গ্যারান্টি হবে, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
এই যে কাপড়গুলো দেখেন, হ্যাঁ
আজকে সব থাকবে অফার প্রাইস। এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়। প্রত্যেকটা থান হবে একদম ইনটেক, মাত্র 53 টাকা গজ।
মাত্র 53 টাকা করে। এই যে আনোয়ার প্রিন্টের এটা টরে কালারটা দেখেন।
এই যে আনোয়ার ডাইং এর এগুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো, 100% সুতি, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি একদম ফ্রেশ কাপড়, এগুলো কোনো সমস্যা নাই, যে কোনো সমস্যা ফেরত দিতে পারবে।
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 53 টাকা গজ। যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। নূরে মদিনার আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। ভাই এগুলো ধোয়ার পরে কি যেরকম প্রিন্ট দেখা যাচ্ছে সেম এরকম থাকবে?
জি ভাই এগুলো আপনার 2-3 দোয়া 4-5 দোয়া কিচ্ছু হবে না। এই যে দেখেন বেনসন সুইসের কাপড়, এগুলো ভালো ভালো ব্র্যান্ডের ভাই,
এগুলো সব ব্র্যান্ডের কাপড়, এগুলো রং কালার 100% গ্যারান্টি থাকবে এগুলো।
100% গ্যারান্টি ভাই, 1%ও না, 100%।
এই দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
একদম ফ্রেশ, একদম ভালো কাপড়, ভালো মানের কাপড় ভাই এগুলো।
যারা ভালো মানের কাপড় নিয়ে বিজনেস করতে চান এখান থেকে আপনারা নিঃসন্দেহে মাল অর্ডার করতে পারেন।
এগুলো ভাই নিশ্চিন্তে নিয়ে বিজনেস করতে পারবে, এগুলোর মধ্যে কোনো লস নাই ভাই। একদম ফ্রেশ কাপড় নিবে, নিশ্চিন্তে বিক্রি করবে।
তারপরেও যদি যে কোনো সমস্যা হয় এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
আপনার প্রিন্ট যে যদি কাপড় যদি সমস্যা হয় ভিতরে, তাহলে এক্সচেঞ্জের সমস্যা সুযোগ আছে।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, এটা 2 হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র 53 টাকা গজ।
জি একদম মাত্র 53 টাকা করে গজ। জি
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন 100 গজ, সর্বনিম্ন 5000 টাকা,
100 গজ নিতে হবে সর্বনিম্ন, বা যদি টাকার পরিমাণ হয় সেটা সর্বনিম্ন 5000 টাকা।
5000 টাকা। হ্যাঁ
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পারবো দিতে পারবে।
অবশ্যই। কালার গুলো দেখেন ভাই,
আর কেউ যদি চায় প্রত্যেকটা থান থেকে যদি 10 গজ করে কাটিয়ে নিতে চায় দিতে পারবেন কি ভাই?
100 বার ভাই, 10 গজ করে, 15 গজ করে, 20 গজ করে,
এই দেখেন, এই যে আপনার যদি এই থানটা যদি চয়েস হয় এখান থেকে 10 গজ নিতে পারবেন, বা এটা চয়েস হয়েছে এটা থেকে নিতে পারবেন, মানে প্রত্যেকটা থান থেকে 10 গজ করে 100 গজ নিলেই হবে।
প্রতিটা থান থেকে 10 গজ করে নিতে পারবে, 100 গজ নিতে পারবে মোট, কিন্তু মিনিমাম আপনার 10 গজ করে নিতে হবে প্রতি থান থেকে।
আচ্ছা, প্রতি থান থেকে আপনার 10 গজ নিতে হবে।
হ্যাঁ এই যে দেখেন কালার, বাটিকের মধ্যে জলপাই কালার কাপড়টা, অস্থির একটা ডিজাইন ভাই, অস্থির অস্থির ভাই।
এই দেখেন কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন, এগুলো খুব চলতেছে। এগুলো
এগুলো ভাই রানিং মাল, এগুলো ভাই আনকমন মাল, কথা বোঝেন নাই ভাই।
এগুলো সব নতুন ডিজাইন দেখেন, সব রানিং ডিজাইন, সব নতুন ডিজাইন, মাত্র 53 টাকা গজ।
এই যে দেখেন কালার গুলো দেখেন ভাই, আপনি জাস্ট দেখান কালার গুলো ভাই, একটা থেকে একটা কালার ফালানোর মতন কোনো কালার নাই ভাই। কালার গুলো ভাই অস্থির কালার,
ভাই কেউ যদি সেটিং কালার চায় সেটিং কালার দিতে পারবেন কি ভাই?
সেটিং থাকলে সেটিং দেওয়া যাবে, আনসেটিং থাকলে আনসেটিং, সব যা আছে তাই দেওয়া যাবে।
মানে যেটা সেটিং আছে এটা দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে
এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো,
ভাই, এগুলো ক্যামেরাতে আসবে না, একদম ছোট প্রিন্টের কাপড় তো।
অনেক ছোট প্রিন্টের কাপড়, কিন্তু কালার গুলো এগুলো সরাসরি দেখলে অনেক ভালো লাগবে এগুলো।
হ্যাঁ একদম ছোট প্রিন্টের। হ্যাঁ ভাই, এগুলো দেখলে একটা কাস্টমার, আমরা চাই সবসময় কাস্টমার আসুক, আইসে দেখুক, দেখা ওদের মন মতন হলে নিয়ে যাক।
আচ্ছা, যদি আপনারা পারেন সরাসরি আসেন, সরাসরি আইসে দেখে নিতে পারলে অবশ্যই ভালো হবে আপনাদের।
অবশ্যই ভালো, আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। এই যে দেখেন,
কারণ এই যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এটা দেখে মনে হবে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো হবে সব সাবা প্রিন্ট।
জি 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 জি, মাত্র 53 টাকা করে গজ।
এটা মাত্র কত টাকা গজ? অনলি 53 টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে।
জি 100% গ্যারান্টি রং কালার। দুই হাতের মধ্যে ফ্রেশ আর একটা কাট পিস আছে আমাদের।
এরপরে
এটা আগে আমরা এইভাবে বিক্রি করতাম, বাট এখন আমরা এইভাবে বিক্রি করি না।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে একদম ইনটেক থান থেকে কাটা, এগুলো
হ্যাঁ এবার একদম ইনটেক থান থেকে কাটাই, যে দেখেন কালার গুলো, ফ্রেশ কাট পিস যেটাকে বলা হয়।
ফ্রেশ কাট পিস। এটা এটা কয় গজের কাট পিস হবে এটা ভাই?
এগুলো আপনার সব 20 গজ করে থান।
সব 20 গজ করে থান, মানে এগুলো ইনটেক থান থেকে কাটা এগুলো।
হ্যাঁ জি, ইনটেক থান থেকে কাটা।
এগুলো মিসপ্রিন্ট বা রিজেক্ট কোনো সমস্যা থাকবে না তো ভাই?
কোনো সমস্যা হলে ফেরত, যেই কোনো সমস্যা ফেরত,
যে কোনো সমস্যা হলে একদম চেঞ্জ, সব রিটার্ন হবে একদম।
একদম চেঞ্জ, রিটার্ন। জি ভাই একদম রিটার্ন হবে।
দেখেন এগুলো কত টাকা গজ দিচ্ছেন ভাই?
আজকে শুধু অফার থাকবে। এগুলা যদি নিতে চায় তারা, এগুলা পড়বে আপনার 50 টাকা করে অনলি, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা গজ। মানে
আগে ভাই এগুলো আমরা 53 54 করে বিক্রি করতাম।
আচ্ছা, এটা যদি ফ্রেশ থান থেকে নিতে চায় 53 টাকা করে পড়ে, আর যদি এইরকম বই ভাজালা যদি নিতে চায় 50 টাকা করে, মানে গজে 3 টাকা স্যার।
জি অনলি 50 টাকা করে, গজে 3 টাকা স্যার। এই যে দেখেন একদম ফ্রেশ, 100% ফ্রেশ।
কিন্তু একদম ফ্রেশ হবে এগুলো। দেখেন অনেক সুন্দর কালার, দুই হাত পানা হবে এগুলো।
জি আপনি কালারগুলো দেখাই দেন ভাই, কালার তো অনেক কালার আছে এখানে।
এই যে দেখেন এখানে কিন্তু শুধু আমরা কয়েকটা কালার শুধু দেখাইলাম, এখানে যতগুলো কালার দেখতেছেন এগুলো সব নতুন নতুন ডিজাইন দুই হাত পানার মধ্যে। এখান থেকে আপনার যে কালারটা চয়েস হবে আপনি ওটাই নিতে পারবেন।
জি
মানে কেউ যদি চায় যে 20 গজ আছে, 20 গজের থেকে 10 গজ চয়েস আছে, 10 গজ নেবে, সে 10 গজ করে নিতে পারবে ভাই থান থেকে।
না ভাই, এগুলো যা আছে তাই নিতে হবে।
মানে এগুলো থান কাট পিস 20 গজ থাকলে 20 গজে নিতে হবে, এজন্য মানে গজে 3 টাকা করে ছাড় দিচ্ছেন।
হ্যাঁ এই জন্য অফার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে, গজে 3 টাকা করে ছাড় ভাই, লস হোক ভাই আমার হোক, কাস্টমার নিয়ে ব্যবসা করে তারা স্বাবলম্বী হোক, এটা আমরা চাই।
আচ্ছা, কিন্তু সর্বোচ্চ মানে এটা তো সর্বোচ্চ 20 গজ হবে না ভাই, এবং এর নিচেও হবে, মানে যতটুকু আছে পুরোটাই নিতে হবে আর কি।
সর্বোচ্চ 20 গজ, হ্যাঁ এর নিচেও আছে, হ্যাঁ পুরোটাই নিতে হবে। তারপর আছে ভাই আমাদের আড়াই হাত পাড়ার ফ্রেশটা, রোলেরটা।
আড়াই হাত পানার ফ্রেশ,
জি এই যে দেখেন কালারটা দেখেন, অস্থির একটা কালার ভাই, অস্থির
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এইসব ডিজাইনের বর্তমান প্রচুর চাহিদা এগুলো, আর কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে।
ভাই। এগুলো হিজাব বলেন, বাচ্চাদের জামা বলেন, বড়দের জামা বলেন, সব কিছু বানাতে পারবে।
মেক্সি বলেন সবকিছু বানাইতে পারবেন এগুলো।
বর্তমানে হিজাবের জন্য এগুলো চলতেছে, হিউজ চলতেছে,
আর যারা আপনার মেক্সি বানাতে চান, গরমের জন্য আরামদায়ক কাপড় খুঁজতেছেন, এগুলো নিতে পারেন নিঃসন্দেহে।
এগুলো নিতে পারেন।
এগুলো
গরমের আরাম ভাই, বেক্সি বয়েল মানেই গরমের আরাম।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, সব নতুন ডিজাইন, আড়াই হাত পানার ভেক্সি এগুলো।
সব আড়াই হাত পানার বেক্সি, নতুন নতুন ডিজাইন।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই মাত্র পড়বে 68 টাকা করে, মাত্র 68 টাকা।
68 টাকা গজ। ভাই এগুলো কি ফিক্সড নাকি কিছু কম আছে ভাই?
জি, 68 টাকা। 1 টাকা ছাড় ভাই, আপনার জন্য 1 টাকা ছাড়, অনলি 67 টাকা, অনলি 67 টাকা।
67 টাকা গজ। শুধু আমার চ্যানেল অথবা পেজের নাম বলবেন, গজে 1 টাকা ছাড় পাবেন।
এই যে দেখেন ভাই, অস্থির ডিজাইন ভাই, ডিজাইনের শেষ নাই ভাই।
এই দেখেন অনেক সুন্দর কালার, আড়াই হাত পানা ভেক্সি। এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, মাঝারি প্রিন্ট, যত প্রিন্ট চান সব প্রিন্ট নিতে পারবেন।
এই যে দেখেন
এই যে দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, আড়াই হাত পানা ভেক্সি, মাত্র
সব আছে ভাই। আড়াই হাত পানা বেক্সির এগুলো আপনার অনলি 67 টাকা করে গজ।
67 টাকা গজ।
জি, এগুলো আমরা দোকানে বিক্রি করি আপনার 70-72 করে দোকানে।
এই যে দেখেন একদম ইনটেক থান এগুলো,
এই যে দেখেন একদম ইনটেক থান, এই যে
ইনটেক থান এগুলো, এগুলো আপনারা এমনি বিক্রি করছেন কত করে ভাই এগুলো?
আনোয়ারের কাপড়, এগুলো আমরা দোকানে বিক্রি করি 70-72 করে।
আচ্ছা, আপনি শুধু ভিডিওর জন্য কত করে দিতেছেন?
ভিডিওর জন্য 67 টাকা, গজে 5 টাকা করে ছাড়, গজে 5 টাকা ছাড়।
67 টাকা, একদম সব ডিসকাউন্ট অফার।
হ্যাঁ ভাই, সব ডিসকাউন্ট সাদার মধ্যে,
দেখেন গজে 5 টাকা ছাড় পাইতেছেন। দেখেন আড়াই হাত পানা ভেক্সি, অনেক সুন্দর সফট কাপড় হবে, গরমের জন্য আরামদায়ক।
একদম ফ্রেশ কাপড় ভাই, যেই কোনো সমস্যা এগুলো ব্যাক দিতে পারবে, ছিঁড়া ফাড়া দাগ দোষী যেই কোনো সমস্যা।
যে কোনো সমস্যা, মানে যেগুলো ফ্রেশ বলতেছেন এগুলো 100% ফ্রেশ,
হ্যাঁ, 100% ফ্রেশ, 1% না ভাই, আমার নিজের টাকা দিয়ে আমি ব্যাগ আনবো যদি সমস্যা হয় এগুলোর মধ্যে।
মানে যদি যে কোনো সমস্যা হয় কাস্টমারের কোনো টাকা খরচ লাগবে না।
না, আমি আমার নিজের টাকা দিয়ে ব্যাগ আনবো। এই যে দেখেন,
তার মানে বুঝতেছেন এটা মানে 1%ও চান্স নাই যে এটার মধ্যে কোনো সমস্যা থাকবে।
জি অবশ্যই,
কারণ আপনার একটা মাল দিলে মাল নিয়ে আসা বা কোরিয়ারে যাওয়া আসা অনেক টাকা খরচা বা অনেক সময় লস,
যদি সমস্যা হয় কোম্পানি আমার থেকে ফেরত নিতে বাধ্য।
কারণ এগুলো সব সরাসরি কোম্পানি থেকে নিয়ে আসেন।
কথা বলছেন, সব কোম্পানি থেকে আনা আমাদের, আমরা যেমন ইনটেক আনছি ওরা আমাদের থেকে ইনটেকই পাবে।
মানে আপনি ভিডিওতে যা বলতেছেন কাস্টমার ফোন দিলে বা সরাসরি মাল চাইলে সেম ওটাই পাবে তো ভাই?
ভাই আমাদের নতুন ভিডিও না, আপনাদের চ্যানেলে আমাদের নতুন ভিডিও না
আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন আয়ন ফেব্রিক্স এর অনেকগুলো ভিডিও করা আছে,
ভাই। হাই যে ভিউ ওইটা কিন্তু আমারই, আমার ভিডিওরই
গজ কাপড়ের যত ভিউ আছে আমার আয়ন ফেব্রিক্স এর সর্বোচ্চ ভিউ আছে। আর যারা মাল নিছেন তারা জানেন ওনার কথায় কাজে মিল আছে কিনা।
সর্বোচ্চ ভিউ ভাই,
আর যে কোনো সমস্যা হইলে অবশ্যই আমাকে জানাবেন, চ্যানেলে আমার নাম্বার দেয়া আছে, যে কোনো অভিযোগ থাকলে আমাকে জানাবেন ইনশাল্লাহ।
100% মিল আছে ভাই। অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ভেক্সি এগুলো, কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, রং পাকা এগুলো,
এই যে দেখেন, জি একদম সফট, হ্যাঁ 100% রং পাকা, 67 টাকা করে।
মাত্র 67 টাকা গজ।
এই যে আড়াই হাত বহরের মধ্যে 20 গজ করে কাটা ফ্রেশ,
এই যে এগুলো 20 গজের কাট পিস এগুলো।
জি 20 গজে কাট পিস।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি
যার যে কালারটা চয়েস হবে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কলে বলবেন যে ভাই আড়াই হাত পানার ভেক্সির যত কাট পিস আছে আমাকে দেখান, আপনি চয়েস করে আপনি নিতে পারবেন, যেটা চয়েস হবে ওটাই নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই
অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে, আপনারা বাছাই করে নিতে পারবেন। যে দেখেন অনেক সুন্দর কালার হবে, এগুলো প্রিন্ট গুলো দেখে মনে করবেন যে আপনার ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো অরিজিনালি আড়াই হাত পানা ভেক্সি ছাপা প্রিন্ট এগুলো।
একদম। জি
এগুলো কাট পিস এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো ভাই অফার প্রাইসে অনলি 62 টাকা, অনলি 62 টাকা।
62 টাকা, মানে এটাও গজে 5 টাকা স্যার।
জি গজে 5 টাকা স্যার। এগুলো আমরা আগে বিক্রি করতাম 67 68 করে, একদম ফ্রেশ।
থান থেকে নিতে হলে আপনার 67 টাকা গজ পড়বে। আর যদি কেউ ফ্রেশ কাট পিস নিতে চান 20 গজের থান, 62 টাকা গজ, গজে 5 টাকা ছাড়।
মাত্র 62 টাকা, মাত্র 62 টাকা। হ্যাঁ, গজে 5 টাকা ছাড়। ভাই ওইটা আমাদের শোরুম ছিল এতক্ষণ যেখানে আমরা ভিডিও করছি, এটা হলো আমাদের মেইন গোডাউন।
আচ্ছা, মানে এখানে যত ধরনের মাল আছে সব স্টক করেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের স্টক করা হয় মাল।
আচ্ছা, এখানে আপনার ফ্রেশ কোয়ালিটি থেকে শুরু করে মিল বান্ডিল যত ধরনের গজ কাপড় লাগে সব কাপড় এখানে কি স্টক করে রাখেন এখানে।
হ্যাঁ, এখানে স্টক করা হয় আমাদের।
এই দেখেন এখানে হচ্ছে মিল বান্ডিল, এবং যারা একদম ফ্রেশ থান নিতে চান এই যে ফ্রেশ থান, এবং যারা আপনার ভয়েল পপলিনের মিল বান্ডিল নিতে চান, মিল বান্ডিলের অসংখ্য আপনার এখানে কালেকশন আছে। এখানে অনেকগুলো কালার হবে, সবগুলো এখানে স্টক করা আছে এখানে।
জি জি, এগুলো সব স্টক করা আছে।
এই যারা থান নিতে চান ফ্রেশ কোয়ালিটির, যে ফ্রেশ কোয়ালিটির থান আছে এখানে, সব ধরনের মালের গোডাউন একদম স্টক করা হয় এখানে। দেখেন এখানে দেখেন কাপড়গুলো দেখেন, এগুলো সব একদম ইনটেক থান, এগুলো পলি খোলা হয় না, এগুলো সব সরাসরি কি কারখানা থেকে আসছে এগুলো না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সব সরাসরি কারখানা থেকে আসছে, নতুন কাপড় একদম।
যারা আপনার ফ্রেশ মাল নিতে চান ফ্রেশ মালও নিতে পারেন একদম কোম্পানির রেটে।
জি
প্লাস যারা আপনার একদম ইনটেক কাট পিস নিতে চান বা মিল বান্ডিল নিতে চান, মিল বান্ডিল গুলো নিতে পারবেন।
হুম হুম
এখানে এক কালার ভয়েল পপলিন বলেন বা প্রিন্টের আপনার 2 হাত পানা 2.5 হাত পানা যত মিল বান্ডিল লাগে এবং ফ্রেশ কাপড় লাগে সব পেয়ে যাবেন এক জায়গায় একদম।
জি জি
আমরা শুধু মিল বান্ডিল, ভয়েল পপলিন এবং হচ্ছে প্রিন্টের কাপড়গুলো দেখাবো।
হ্যাঁ,
আর যারা আপনারা ফ্রেশ কোয়ালিটির থান নিতে চান 2 হাত 2.5 হাত পানা, এখানে অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে বাছাই করে নিতে পারবেন আপনারা। মিল বান্ডিল হবে সব।
এই যে মালের সাইজ দেখেন ভাই, দেখছেন
দেখেন কালার গুলো দেখেন, একটা কালারের মধ্যে একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কাপড় হবে এগুলো।
অনেকগুলো কাপড়, দেখছেন এই যে কোন টুকরা নাই, যা আছে সব বড় বড় থান, আর 2 হাত পানা কাপড়।
এটা কয় হাত পানা হবে এটা ভাই? 2 হাত পানা, মানে একটা মানে সর্বনিম্ন কত গজের কাট পিস হবে ভাই?
এইগুলো আপনার 2 গজ, 3 গজ, 5 গজ, 10 গজ, 20 গজ, 30 গজও পাবে।
মানে সর্বনিম্ন 2 গজ থাকবে।
সর্বনিম্ন আপনার 1 গজ, দুই একটা 1 গজ থাকবে।
আচ্ছা, সর্বনিম্ন 1 গজ থেকে সর্বোচ্চ যতটুকু থাকে আর কি।
হ্যাঁ, সর্বোচ্চ যতটুকু থাকে।
এগুলো সমস্যা কি ভাই? এগুলো
এগুলো আবার হালকা একটু একটু সমস্যা, একটু একটু সমস্যার জন্য হালকা মিসপ্রিন্ট।
হালকা মিসপ্রিন্ট হবে বা হালকা একটু ছিদ্র থাকবে বা হালকা একটু ফুটা থাকবে এরকম, মানে মিল বান্ডিল গুলো এরকম সবকিছু সমস্যা মিলায় থাকে এগুলো,
হ্যাঁ হালকা, হ্যাঁ হ্যাঁ এরকম। জি, সব সমস্যা মিলানো থাকে।
কিন্তু ভালো পরিমাণটা বেশি পাবেন এগুলো।
এগুলো আপনার ভালো খারাপ দুটো মিশানো থাকে। আমরা মিল বান্ডিল অবশ্যই আমরা বলে দেই, এগুলো ব্যাগ নাই, ব্যাগ দেওয়ার সিস্টেম নাই।
মানে যারা এগুলো দর্জি কাজ করেন বা যারা গ্রামে থাকেন, এগুলো যদি আপনার ফ্রেশ কিনতে চায়, ফ্রেশ গজ প্রতি কত টাকা পড়ে এগুলো ভাই?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটাই তো গজ পড়বে আপনার 53 টাকা করে ফ্রেশ যেটা।
আর এটা যদি মিল বান্ডেল নিতে চায় কত টাকা গজ ভাই?
এই যে দেখেন মিল বান্ডিল আরেকটা দেখেন, মাত্র আপনার এগুলো 42 টাকা করে, মাত্র 42 টাকা করে।
মাত্র 42 টাকা গজ, 2 হাত পানার প্রিন্টের মিল বান্ডেল এগুলো দেখেন।
এই যে দেখেন মালের সাইজ দেখেন, দেখছেন এই মালের সাইজ দেখছেন,
এই যে দেখেন, এই যে এখানে এই যে দেখেন, এই যে প্রিন্টের সমস্যা, এই দেখেন, এই যে হালকা এই যে মিসপ্রিন্ট হবে, এরকম মিসপ্রিন্ট হবে বা হালকা সেরা থাকবে,
এই যে একটু একটু সমস্যা। হ্যাঁ, এই যে দেখেন মালের সাইজ দেখেন ভাই, কি কমু ভাই, দেখছেন কি মাল।
একটা কালারের অনেকগুলো মাল থাকবে এগুলো। এগুলো বড় বড় থান হবে এগুলো।
এই যে
এটা সর্বনিম্ন 1 গজের কাট পিস হবে এবং সর্বোচ্চ যতটুকু থাকে আর কি।
সর্বনিম্ন 1 গজ, হ্যাঁ সর্বোচ্চ যতটুকু থাকে।
এগুলো ভাই এসিড করা বা ভাইল পচা কাপড় হবে না তো ভাই?
না ভাই, এসিড পরা কাপড় না, এগুলোর মধ্যে এগুলো জাস্ট আছে যা আছে একটু একটু সমস্যার জন্য।
সব নতুন কাপড় এগুলো, নতুন কাপড়ের মিল বান্ডিল।
হ্যাঁ সব নতুন কাপড়। এই যে দেখেন এটা মাত্র পড়বে আপনার এই যে 239 গজ কাপড়, পুরোটাই নিতে হবে।
মাত্র কত টাকা গজ? এটা পুরোটা নিতে হবে।
এই যে দেখেন 239 গজ কাপড়ের মধ্যে কয়টা ডিজাইন দেখছেন, সব বড় বড় থান, হ্যাঁ সব বড় বড় থান, যা আছে সব বড় বড় থান।
অনেকগুলো ডিজাইন পাবে একটা বান্ডেলের মধ্যে। মাত্র কত টাকা গজ দিবেন ভাই?
এগুলো মাত্র 42 টাকা করে গজ।
ভাই এগুলো কি কোনো ছাড় আছে না ভাই? এগুলো ভাই
আপনার ভিউয়ারদের জন্য আজকে 40 টাকা, আজকে সব অফার, সব অফার, অনলি 40 টাকা করে।
সব অফার দিতেছেন 40 টাকা একদম ফিক্সড।
হ্যাঁ এই যে দেখেন কালার,
এই যে দেখেন অনেকগুলো থান আছে, এই যে এখানে কিন্তু সব কিন্তু এগুলো মিল বান্ডেলের থান, এগুলো অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট হবে।
এই যে দেখেন কালার দেখেন, দেখছেন দেখছেন কি কালার,
দেখেন যারা লাইট কালার চান লাইট কালার বাছিয়ে নিতে পারবেন, বা কেউ যদি বলেন যে ভাই আমার ডিপ কালার দরকার, ডিপ কালার, এগুলো সবকিছু বিস্তারিত জানিয়ে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন কালার।
এই দেখেন একটা বান্ডেলের মধ্যে 4টা থেকে 5টা ডিজাইন বা কালার পাবেন।
হ্যাঁ এগুলো সব সেটিং মাল থাকে। এই যে দেখেন,
এই দেখেন অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ এগুলো ভাই?
দেখছেন, এটা ভাই মাত্র 40 টাকা, অনলি 40 টাকা।
40 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
দেখছেন, দেখছেন কি ডিজাইন, হ্যাঁ ফিক্সড প্রাইস।
দেখেন অনেকগুলো ডিজাইন হবে এগুলো।
দেখছেন কি ডিজাইন।
এক কালারের যারা ভয়েল এবং পপলিন মিক্সিং যারা মিল বান্ডেল চান নিতে পারবেন এখান থেকে।
এই যে দেখেন এক কালার গুলো দেখেন,
একটা বান্ডেলে কি সব কালার পাওয়া যাবে ভাই?
সব পাওয়া যাবে সব। এটা হলো আপনার শুধু পবলিন, এটা শুধু পবলিন, এটা পড়বে অনলি 40 টাকা করে, শুধু পবলিন।
শুধু পপলিন এটা 40 টাকা গজ। ভাই এটা কি কিছু কম আছে না ভাই?
হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা কম হবে না। এই যে দেখেন এই সাইজ দেখেন মালের, এই যে লাল মালা দেন কতগুলো বড়, সব বড় বড় থান দেখছেন।
এগুলো সব নতুন মাল এগুলো। সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন এক গজ ভাই, এক গজ থেকে শুরু। এই যে দেখেন মাল দেখছেন
সর্বনিম্ন 1 গজের কাট পিস। এগুলো কি ভাই কোনো সমস্যা থাকবে, কালারের সমস্যা বা সিরাপাটা থাকবে বা হালকা দাগ দোষী এগুলো থাকবে?
ভাই, একটু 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 সমস্যা তো থাকবেই ভাই, একটু একটু সমস্যার জন্য আসি।
এগুলো একটা কালারের অনেকগুলো কাপড় পাবেন, সর্বনিম্ন 1 গজের কাট পিস থাকবে।
হ্যাঁ এই জন্য তো আসি ভাই। দেখছেন কত বড় বড় মাল, সর্বনিম্ন এক গজ। দেখছেন মালের সাইজ দেখছেন ভাই।
দেখেন অনেকগুলো কালার থাকবে
যারা একবার এই মাল নিবে ভাই, তারা ভাই আমার থেকে এই মালের জন্য একদম পাগল করে দিবে আমারে।
এখানে, কিন্তু অনেকগুলো কাপড় হবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা রেট কম আছে আজকে, যেটা অফার প্রাইসের কথা বলছিলাম এটাই হলো সেই মালটা।
আপনারা দেখেন এখানে কতগুলো বান্ডিল আছে এখানে। এটা কত করে ভাই?
এই যে দেখেন এটা বয়েল পপলিন মিক্সার, এটার রেট হলো মাত্র 28 টাকা করে গজ, অনলি 28 টাকা।
ভাই এটা কি ভয়েল না পপলিন ভাই? এটা ভাই 28 টাকা। ভাই এটা কমায় 25 টাকা করা যায় না ভাই?
জান ভাই আজকে আপনার জন্য 25 টাকা,
25 টাকা। শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে মাত্র 25 টাকা গজ।
তাদের জন্য 25 টাকা করে। যাদের হ্যাঁ অনলি 25 টাকা করে, যাদের যতটুকু লাগে, যতটুকু ইচ্ছা, যত বান্ডেল লাগে অত বান্ডেল নিতে পারবে, কিন্তু পুরো এক বান্ডেল নিতে হবে, পুরো এক বান্ডেল নিতে হবে।
পুরো এক বান্ডেল, মানে এক বান্ডেলে যতটুকু থাকবে 100 গজ থাকুক বা 80 গজ থাকুক বা 200 গজ থাকুক, পুরোটা নিতে হবে 150 গজের উপরে।
হ্যাঁ এটা আপনার সব 150 গজের উপরে বান্ডেল, 180 গজ, 200 গজ, 150 গজ এরকম বান্ডেল।
ভয়েল পপলিন মিক্স থাকবে, রং কালার গ্যারান্টি হবে তো ভাই?
হ্যাঁ বয়েল পপলিন মিক্সার থাকবে, 100% গ্যারান্টি।
ভিউয়ার্স এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।